প্রেমের টানে খাদিজা খাতুন থেকে হয়েছিলেন মিতু কর্মকার, কিন্তু শেষ পর্যন্ত সেই প্রেমিকের হাতেই প্রাণ গেল প্রেমিকার। কি হয়েছিল এমন তাদের মধ্যে যার জন্য তিনি এত বড় একটা ত্যাগ করলেন, আবার তার হাতেই দুনিয়া ছাড়া হতে হলো? যখন পুলিশের কাছে প্রেমিক ধরা খায় তখন তার মধ্যে কোনো অনুশোচনা খুঁজে পাওয়া যায়নি এবং সংবাদ সম্মেলনের পর সেই খাদিজা খাতুন অর্থাৎ মিতু কর্মকারের লাইফস্টাইলও আলোচনায় এসেছে। কি করতেন তিনি এবং তাদের মধ্যে কি ঘটেছিল এবং পরিচয় কিভাবে, পুরো ঘটনায় আসছি। তার আগে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে স্ক্রিনে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটার নাম হচ্ছে, আগে ছিলেন খাদিজা খাতুন, নতুন নাম মিতু কর্মকার। আর এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন মৃন্ময়। কোনো একটা প্রোগ্রামের অনুষ্ঠানে তার নাচ দেখে মৃন্ময় তার প্রেমে পড়ে গিয়েছিলেন। যখন তাকে ভালো লাগে তখন তাকে প্রপোজ করে এবং পরবর্তীতে আস্তে আস্তে তাদের সম্পর্কটা গভীর হয় এবং তারা বিয়ে করার সিদ্ধান্ত নেন। তো পরবর্তীতে তারা বিয়ে করে কয়েক বছর সংসার করেন। সংসার করার পর যখন সেই প্রেমিকার মিতুর অন্যান্য কর্মকাণ্ডগুলো প্রেমিক মৃন্ময় জানতে পারেন, তখন তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায় এবং ছাড়াছাড়ি হওয়ার পরেও সেই মিতু প্রতিনিয়ত তাকে ব্ল্যাকমেল করতে থাকে, কারণ সেই মৃন্ময়ের কিছু ছবি তার কাছে ছিল, সেই ছবিগুলো দেখিয়ে দেখিয়ে তাকে ব্ল্যাকমেল করতে থাকে এবং তার কাছ থেকে প্রায় 3 লাখ টাকার মতো হাতিয়ে নেয়। এইভাবে প্রতিনিয়ত টাকার প্রেশার এবং ব্ল্যাকমেল বিভিন্ন রকমভাবে মৃন্ময়কে পেইন দিত। পরবর্তীতে মৃন্ময় আর সহ্য করতে না পেরে সেই প্রেমিকাকে ডেকে নিয়ে আসে এক জায়গায়, নিয়ে এসে গলা চেপে, বুঝতেই তো পারছেন, বাকিটা নাই বললাম। পরবর্তীতে যখন পুলিশ এই বিষয়টা দেখতে পারে এবং গোয়েন্দা বিভাগ তদন্তে নামে এবং তদন্তে নামার পর প্রেমিক মৃন্ময়কে আটক করে। যখন মৃন্ময় পুলিশের কাছে ধরা খায় তখন পুলিশ যখন তাকে জিজ্ঞাসা করে তখন সে সব কিছুই বলে দেয় এবং বলে দেয় যে আমি তাকে ডেকে নিয়ে এরকম একটা কাজ করে ফেলেছি, কারণ তার যন্ত্রণা আমি সহ্য করতে পারছিলাম না, তার বিভিন্ন রকম কুকীর্তির কথা আমি জেনে যাই, অনেক ছেলের সাথে সম্পর্ক ছিল, এই জন্য আমি তার সাথে সম্পর্ক থেকে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরেও সে আমাকে শান্তি দিচ্ছিল না, তাই আমি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি এবং তার মোবাইলে আমার ছবি ছিল, এই জন্য তাকে দুনিয়া ছাড়া করে দেওয়ার পর মোবাইল ভেঙে চুরে দিয়ে এসেছি যাতে সেই ফোনটা আর কেউ ব্যবহার করতে না পারে। এই প্রত্যেকটা কথা সে পুলিশের কাছে স্বীকার করে এবং পুলিশ সংবাদ সম্মেলন ডেকে এই বিষয়গুলো সবার সামনে তুলে ধরে। এখন তার যে ব্যক্তিগত জীবন সম্পর্কে এখনও পর্যন্ত তদন্ত চলছে এবং সেই মেয়েটা আসলে কি কি করেছে সব কিছু পরে হয়তো জানা যাবে। তবে যার জন্য এত কিছু শেষ পর্যন্ত তার হাতেই দুনিয়া ছাড়া হতে হলো। আর ছেলেটা কোন পর্যায়ে গিয়ে এরকম একটা কাজ করেছে আপনারা তো বুঝতেই পারছেন, মেয়েটাও তো সুবিধার বলে মনে হচ্ছে না। তো আসলে পাপ তার বাপকেও ছাড়ে না, একটা কথা আছে না, এরকমই একটা কাণ্ড ঘটে গিয়েছে। তো সবসময় চেষ্টা করবেন নিজেকে ভালোবাসার, নিজের ধর্মকে ভালোবাসার, কখনোই অন্যের জন্য এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যে পরবর্তীতে আপনার পস্তাতে হয়। আর সৎভাবে বেঁচে থাকার চেষ্টা করুন, কখনো কাউকে ব্ল্যাকমেল করার বা ক্ষতি করার চেষ্টা করবেন না, কারণ জোর করে তো কাউকে ধরে রাখতে পারবেন না। শুধুমাত্র টাকার লোভে একটা মানুষকে দিনের পর দিন ব্ল্যাকমেল করতে থাকবেন না। আর এরকম কখনোই কেউ আইন হাতে তুলে নেবেন না, কারণ আইন আছে বাংলাদেশে, আপনার কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে আপনি আইনের আশ্রয় নিতে পারেন, তবে নিজের হাতে আইন তুলে নেওয়া ঠিক না। তো যাই হোক, পুরো বিষয়টা জেনে আপনার কী মনে হলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ঘটনায়। ততক্ষণ আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।